আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও সকালে আমির বিকালে ফকির, আলে ইমরান আয়াত ছাব্বিশ থেকে তিরিশে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। একটি ইংরেজি প্রবাদ আছে, breakfast like a king, lunch like a prince, dinner like a beggar. আবারও বলছি, breakfast like a king, lunch like a prince, dinner like a beggar. কি বোঝায় তা আশা করি আমার সুপ্রিয় বুদ্ধিমান দর্শক শ্রোতা সবারই বোধগম্য। তবে আমার হৃদয়ে যাদের জন্য আকাশ ছোঁয়া অফুরান শুভকামনা আর শুভেচ্ছা, তাদের কারো অমন কিছু ঘটুক তা আমি কামনা কখনোই করি না। বরং আমি প্রতিটা ভিডিওতে বলি, বাবা মা, পরিবার, সমাজ, পৃথিবী বহু কিছু আশা করে নতুন প্রজন্মের কাছে। পৃথিবীটাই নতুন প্রজন্মের জন্য। আমি মনে প্রাণে কামনা করি এই নতুন প্রজন্ম সবখানে নেতৃত্ব দিবে এবং একটি সৎ সমাজ এবং ইনসাফ ভিত্তিক পৃথিবী গড়ে তুলবে অদূর ভবিষ্যতে। সকাল আর বিকাল মানে দুটি সময় বা ক্ষণকে নির্দেশ করে, যা মাত্র কয়েক ঘন্টার ব্যবধান। এই কয়েক ঘন্টায় কি কোনো রাজা, বাদশাহ, মহাপ্রতাপশালী সম্রাট একেবারে পথে বসতে কিংবা ফকির হতে পারে? পারে কি পারে না তা বোঝার জন্য আমার মনে হয় কাউকে বিশেষ পড়াশোনা করা বা জ্ঞানের অধিকারী হওয়ার দরকার নাই। শুধুমাত্র জন্মসূত্রে পাওয়া সাধারণ জ্ঞানই যথেষ্ট। জাস্ট একবার ভেবে দেখুন, এই পৃথিবীটা প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার ছুটে চলে বা তার স্থান পরিবর্তন করে। জাস্ট একবার ভাবুন, হিরোশিমা বা নাগাসাকিতে যে পরমাণু বোমা ফেলা হয়েছিল তা ফেলতে কতটা সময় লেগেছিল আর কত সময়ের মধ্যে শহর দুটিকে ধুলায় মিশিয়ে দিয়েছিল। সবার জ্ঞাতার্থে বলছি, ছয় এবং নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যথাক্রমে হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করা হয়। হিরোশিমাতে নব্বই হাজার থেকে এক লক্ষ ছিয়াশি হাজার এবং নাগাসাকিতে ষাট হাজার থেকে আশি হাজার মানুষ নিহত হয়, যার প্রায় অর্ধেক নিহত হয় প্রথম এক দিনেই। আর শহর দুটি তো সম্পূর্ণ মাটিতে মিশে যায়। তাহলে কি দাঁড়ালো? কত সময় কত কি নিশ্চিহ্ন হয়ে গেল। শুধু পথে বসা তো মামুলি ব্যাপার। বুঝাতে পারছি আমি?
আরও একটি উদাহরণ হল পনেরোশো ছাপ্পান্ন সালে চীনের সানজি শহরে ঘটে যাওয়া বিশ্বের ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর আর বিধ্বংসী ভূমিকম্প, যাতে আট লক্ষ তিরিশ হাজার মানুষ প্রাণ হারায়। যদি কোনো তথ্যে কারো সন্দেহ মনে হয়, সন্দেহের উদ্রেক হয়, দয়া করে যাচাই বাছাই করে নেবেন, আমার বিনীত অনুরোধ। মানুষ প্রাণ হারায়, বুঝতেই পারছেন কয়েক ঘন্টা বা দিন সময় লাগে নাই ওসব হতভাগ্য মানুষের ভাগ্যের বিড়ম্বনা মাথায় আছড়ে পড়তে। উদাহরণ অনেক দেওয়া যাবে যে মানুষের পরিণতি কত স্বল্প সময় কতটা নির্মম, মর্মান্তিক বা করুণ হতে পারে সে বিষয়ে। তবে আজকের মতো আরেকটি উদাহরণ না দিলেই নয়। গোটা পৃথিবী যিনি গ্রাস করতে চেয়েছিলেন এবং প্রায় করেই ফেলেছিলেন সেই চরম উদ্ধত সম্রাট কিংবা ফুয়েরার জার্মানির হিটলার উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যুদ্ধ করে গোটা ইউরোপ প্রায় দখল করে নিয়েছিলেন আর ধুলায় মিশিয়ে দিয়েছিলেন হাজার হাজার শহর, বন্দর, নগরী, জনপদ। ঐতিহাসিক মতে প্রায় এক কোটি বিশ লক্ষ সামরিক বেসামরিক মানুষের জীবন প্রদীপ তাতে নিভে গিয়েছিল। আর শেষ পর্যন্ত ওই উদ্ধত সম্রাট মাত্র একটি বুলেট দিয়ে কয়েক সেকেন্ডে নিজেই নিজের ভবলীলা সাঙ্গ করেছিলেন। সকালবেলা আমির, বিকালবেলা ফকির। ফকির না, নিঃশেষ, একেবারেই চিরবিদায় পৃথিবী থেকে। আহ, কত শখ আহ্লাদ তার পৃথিবীর সম্রাট হবে। আপনাদেরও তো অনেক স্বপ্ন, আশা। আমি আশা করি ওরকম দুরাশা না, ওরকম দুঃস্বপ্ন নয়। ওর স্বপ্ন তো অবশ্যই থাকবে। আমি তো বলছি রক্তের কণায় কণায় স্বপ্ন থাকবে আপনাদের, থাকা উচিত। আমি কামনা করি ভালো স্বপ্ন, সৎ স্বপ্ন, সুন্দর স্বপ্ন, গঠনমূলক স্বপ্ন, ইতিবাচক স্বপ্ন, পজিটিভ ড্রিম করেছিলেন, গিয়েছিল আহ প্রদীপ তাতে নিভে গিয়েছিল। আর শেষ পর্যন্ত ওই উদ্ধত সম্রাট মাত্র একটি বুলেটে নিজেই নিজের ভবলীলা সাঙ্গ করেছিলেন। এই তো সকালবেলার আমির আর বিকাল বেলার ফকির হবার ইতিহাস। কেউ কি ভিন্ন মত পোষণ করবেন, করেন বা করবেন? করলে দয়া করে একটা কমেন্ট করে জানালে আমি বাধিত হব, খুশি হব। আচ্ছা, এছাড়াও আরো আছে চেঙ্গিস খান ও নেপোলিয়ন বোনাপার্ট। তারও আগে ইতিহাস বলে এই পর্যন্ত চারজন বাদশাহ সারা পৃথিবীকে শাসন করতে সক্ষম হয়েছিলেন। চারজনের দুইজন ছিলেন মুমিন আর দুইজন ছিলেন কাফির। কাফিরের একজন হচ্ছেন নমরুদ এবং আরেকজন বখতে নেসার। বখতে নেসারকে বলা হয় ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা। আর মুমিন ছিল দুইজন, একজন সাইয়েদিনা সুলাইমান আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন বাদশাহ জুলকারনাইন। নমরুদের নাম এখনো মানুষ যে কোনো স্বৈরাচারীকে বোঝাতেই ব্যবহার করে থাকে ঘৃণাভরে, আর তার ভবলীলা সাঙ্গ হয়েছিল ক্ষুদ্র একটি মশার কামড়ে মাত্র। পক্ষান্তরে মুমিন বাদশাগণের নাম মানুষ শ্রদ্ধা ভরে সম্মানের সাথে উচ্চারণ করে এবং তাদের জন্য দোয়াও করে। এ হলো পার্থক্য, বেসিক ডিফারেন্স।
আশা করি সামান্য হলেও বোঝাতে পেরেছি যে সকালবেলার আমির বিকালবেলার ফকির কথাটার আসল রহস্য কি। এবার পরম করুণাময় ও নিরতিশয় দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি আজকের মূল আলোচনা সূরা আলে ইমরানের আয়াত ছাব্বিশ থেকে তিরিশ। আয়াত ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। বলুন, হে আল্লাহ, তুমি মালিক সর্বময় ক্ষমতার, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো, আবার যার কাছ থেকে ইচ্ছা হয় রাজত্ব কেড়ে নাও। যাকে চাও তুমি সম্মান দান করো, ফের যাকে মন চায় অপমানিত করো। সব কল্যাণ তোমার এই হাতে, নিশ্চয়ই তুমি সকল কিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ নবীকে বলতেছেন, বলুন। আমি আমার ব্যক্তিগত মতামতটা আগে দিতে চাই। আমি বারবার বলছি এবং বলবো, এই মহাবিশ্বের এক অদ্বিতীয় অবিনশ্বর সর্বশক্তিমান পরাক্রমশালী সৃষ্টিকর্তা, মালিক এবং পরিচালক আল্লাহ। তিনি অতিশয় দয়ালু, দানশীল, করুণার আধার। তার কাছে কায় মনে কেউ কিছু চেয়ে বিফল হয় না। কেউ যখন ক্ষমতাবান হতে চায় তার কাছে করুণা কামনা করে, তখন তিনি তাকে দয়া করে ক্ষমতা প্রদান করেন। বাট ক্ষমতার মসনদে বসে বহুজনই আল্লাহর অস্তিত্ব বেমালুম ভুলে যান, আর প্রায় সময় তারা এতটা উদ্ধত, নাফরমান, অকৃতজ্ঞ হয়ে যায় যে কোনো একটা সময় ঘটনা প্রবাহ সম্পূর্ণ তার বিপরীতে চলে যায় এবং নিদারুণ বেইজ্জতি হয়ে তাদের পতন কিংবা যবনিকাপাত ঘটে। আমরা প্রায় তো বলি, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। রশি দিচ্ছে, বাড়ছে বাড়ছে, বারো বারো, একসময় রশি ঠিকই টানে, তখন আর উপায় থাকে না। সেটা আল্লাহর কাছে চায় মানুষের ক্ষমতা, কায় মনে চায়, আমি শিওর। ওই ফেরাও নমরুদও রাত্রেবেলা প্রার্থনা করতো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, কালকে যদি নীল নদী জোয়ার না বয় তাহলে আমার ইজ্জত থাকবে না, তুমি আমার ইজ্জতের কসম, তুমি আমার ইজ্জত রক্ষা করো, কালকে নীল নদে তুমি পানির জোয়ার ভাসায় দিও, মানুষ চাষাবাদ করবে। এটাই বলে আর কি ইতিহাসে। সো প্রত্যেকেই চায় আল্লাহর কাছে ওই সময় ঠেকার সময় প্রার্থনা করে, ঝড়ের সময় নদীর মধ্যে সবাই আল্লাহ আল্লাহ করে, নদীটা বন্যাটা থেমে গেলে, নদীটা পার হয়ে গেলে তখন আবার সব শেষ হয়ে যায়। এটাই হলো মানুষের মুনাফিকি, বেঈমানি। বাট শেষ পরিণতি ভালো হয় না, হবে না, কখনোই না। পতন কিংবা যবনিকা যবনিকাপাত ঘটে। মানুষের সকল কল্যাণের উছিলা স্বয়ং আল্লাহ, অপরদিকে পাপ কিংবা অকল্যাণ প্রতিটা মানুষের নিজ হাতের কামাই। এবার বিজ্ঞজনের ব্যাখ্যা দেখা যাক। আয়াতে আল্লাহকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আপনার হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ। আয়াতে প্রথমাংশে রাজত্ব দান করা এবং ছিনিয়ে নেওয়া এবং সম্মান ও অপমান উভয়েরই উল্লেখ করা হয়েছিল, কিন্তু আয়াতে শুধু আল্লাহর হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ একথা বলা হয়েছে। অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে হয় এ ধরনের শব্দ ব্যবহার করা হয় না। অকল্যাণ কখনোই আল্লাহর পক্ষ থেকে হয় না। আল্লাহ বান্দার অকল্যাণ চায় না, অকল্যাণ সব মানুষের নিজ হাতের কামাই।
তার কারণ হলো সহি আকীদা অনুসারে আল্লাহর প্রতি অকল্যাণের সম্পর্ক দেখানো জায়েজ নেই। তদুপরি আল্লাহ নিজেই বলে দিয়েছেন, সব গজব আযাব তোমাদের নিজ হাতের কামাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে নয়, কেননা আল্লাহ তাআলা বান্দার জন্য অকল্যাণ চান না। মানুষের যাবতীয় অকল্যাণ মানুষের হাতের কামাই করা। দ্বিতীয় মতামত, এই আয়াতে রয়েছে মহান আল্লাহর সীমাহীন শক্তি ও তার মহাকুদরতের প্রকাশ। তিনি বাদশাকে ফকির করেন এবং ফকিরকে বাদশাহ। তিনি সমস্ত কর্তৃত্বের মালিক। মানুষের সমস্ত কল্যাণ কেবল আল্লাহর হাতেই, তিনি ছাড়া কল্যাণদাতা আর কেউ নাই। অকল্যাণকর অকল্যাণের স্রষ্টা যদিও মহান আল্লাহই, তবুও এখানে কেবল কল্যাণের কথাই উল্লেখ করা হয়েছে, অকল্যাণের নয়। কারণ কল্যাণ আল্লাহর নিছক অনুগ্রহ, পক্ষান্তরে অকল্যাণ হলো মানুষের কর্মের ফল যা তাদেরকে ভুগতে হয়। অথবা অকল্যাণও যেহেতু তারই নির্ধারিত নিয়তির অংশ, সুতরাং তাতেও কোনো না কোনো প্রকার মঙ্গল আছে। এটা একটা সান্ত্বনা যে এর ভিতরে কোনো ভালো কিছু বেরিয়ে আসবে। বাট আসলে এই দিক দিয়ে তারা সমস্ত কাজে কল্যাণময় হয়, কিন্তু নাফরমানদের জন্য কোনো ভালো কিছু বের হয়ে আসে না। তারা তো খতম হয়েছে, দেখালামই তো শুরুতেই। আয়াত নম্বর সাতাশ, তুমি রাতকে দিন এবং দিনকে রাতে পরিবর্তন করো, ফের জীবিতকে মৃত থেকে এবং মৃতকে জীবিত থেকে বের করো, আর যাকে ইচ্ছা বিনা হিসাবে কিংবা অপরিমিত রিজিক দান করো। আল্লাহকে বলছে, রাত আর দিনের পরিবর্তন প্রতিটা মানুষ জন্মাবার পর থেকেই দেখতে থাকে। এখানে নতুন করে বলার কিছু নাই। জীবিতকে মৃত করার সোজা উদাহরণ, বহু গাছ তরুলতায় ফুল থেকে ফল হয়ে তার বীজ শুকিয়ে একদম নিষ্প্রাণ হয়ে যায়, কিন্তু সেই নিষ্প্রাণ শুকনা বীজ থেকেই আবার বিশাল গাছপালা জন্মায়। খরতাপে মাঠঘাট শুকিয়ে চৌচির হয়ে যায়, যাতে থাকে না কোনো প্রাণের অস্তিত্ব। কিন্তু বৃষ্টির আগমনে আবার সেসব জায়গায় নানান রকমের উদ্ভিদ তরুলতা গজিয়ে ঝোপঝাড় বন জঙ্গলে পরিণত হয় এবং তার ভিতর কত শত প্রাণী সরীসৃপ জীবজন্তু বাসা বাঁধে আর বংশ বিস্তার ঘটায়। ফের এটাও দেখি কিভাবে মানুষ দিনহীন অবস্থা থেকে কিংবা শূন্য হাতে সচ্ছল কিংবা বিত্তশালীতে পরিণত হয়। আর সকালে আমির বিকালে ফকির তো আজকের ভিডিওর মূল বিষয়। আয়াত নম্বর আঠাশ, মুমিন ব্যক্তিরা যেন মুমিন ব্যক্তিদের ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়। যে কেউ এরূপ করবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তাদের পক্ষ থেকে তোমাদের কোনো ভয়ের আশঙ্কা থাকে সেটা ভিন্ন কথা, কিছু কলাকৌশল অবলম্বন করতে হবে সেখানে। আর আল্লাহ তোমাদেরকে তার বিধিনিষেধের ব্যাপারে সতর্ক করেছেন এবং তার নিকটেই সবাইকে প্রত্যাবর্তন করতে হবে।
অতি বেদনাহত চিত্তে বলতে চাই, সাতান্নটা মুসলিম দেশের মধ্যে আজকে সামান্যতম ঐক্য আছে বলে আমার মনে হয় না, বরং তাদের প্রায় সবার বন্ধু গলাগলি বিধর্মীদের সাথে। গোটা বিশ্বে মুসলমানগণ সবচাইতে বেশি নিগৃহীত, অপমানিত, অত্যাচারিত, নিষ্পেষিত, অবহেলিত জাতি। বিশ্ব রাজনীতিতে এই জাতির সামান্যতম ভূমিকা আছে বলে আমার অন্তত মনে হয় না, নাই তেমন কোনো বিশ্ব নেতা কিংবা পরাশক্তি। অথচ এই মুসলমানরাই একটা সময় সগৌরবে দাপটের সাথে অর্ধেক পৃথিবী শাসন করত। আর আমাদের নিজ দেশের আলেম ওলামাগণের মধ্যে দৃশ্যমান কোনো ঐক্য তো চোখে পড়ে না, বরং তারা নিত্য নতুন ফেরকা, দল, মতামত বিভাজন, হিংসা, বিদ্বেষ, গীবত, কুৎসা সৃষ্টিতেই বিভোর। কিন্তু সৃষ্টিকর্তা কি বলেছেন তা উপরের আয়াতে অতি স্পষ্ট। সকল বিষয় পবিত্র কোরআনে আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করেছেন বলে উল্লেখ করে শেষে বলেছেন, তার কাছেই সবাইকে ফিরে যেতে হবে। এখন যাই করেন হাঙ্কি পাঙ্কি এদিক ওদিক। আমার বস এই কথাটা খুব ইউজ করতো, নো হাঙ্কি পাঙ্কি, মানে কোনো ফাজলামি চলবে না, কোনো এদিক ওদিক চলবে না, লেফট অ্যান্ড রাইট। এবার দেখি বিজ্ঞজন কি বলেন আয়াতের বিষয়ে। কোনো কাফেরের সাথে আন্তরিক বন্ধুত্ব, ভালোবাসা কোনো অবস্থাতেই জায়েজ নয়। আসলে আপনি যদি একজন ভদ্রলোক হন, কোনো কখনোই কোনো অভদ্রলোকের সাথে একবার যদি বুঝে ফেলেন যে এটা একটা ফোর টোয়েন্টি, আমি তো বলছি সিক্সটি থাউজেন্ড মাইল দূরে চলে যাবেন, ওর থেকে সিক্সটি থাউজেন্ড মাইল দূরে থাকবেন। আমি সবসময় বলি কথাটা, যদি বুঝে ফেলেন একবার যে লোকটা একটা বদ উদ্দেশ্য আছে, বদ খাসলত আছে, তার সাথে মেশা পড়া, বোঝাপড়া বা উঠা বসা আমার ঠিক নয়, তখন একেবারে সোজা, সে যত বড় বন্ধুই হোক, কখনো কখনো ট্যাক্টফুললি অ্যাভয়েড করবেন, কখনো কখনো সরাসরি অ্যাভয়েড করবেন, কখনো কখনো ট্যাক্টফুললি হতে হয়, না হলে একটা সমস্যা ক্ল্যাশ দেখা দেয়। সুতরাং আস্তে ধীরে আস্তে ধীরে পাতলা কেটে যাবেন। আমার বিনীত অনুরোধ, সঙ্গদোষে মানুষের জীবন শেষ, বরবাদ, জায়েজ নয়। এ আয়াতের কাফেরদের সাথে বন্ধুত্ব সম্পর্কে কিংবা কোনো ব্যাপারে সাহায্য সহযোগিতার চুক্তি করতে নিষেধ করা হয়েছে, বরং এ ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে যে কেউ সেটা করবে তার সাথে আল্লাহর সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আল্লাহর দিন দিনে তার কোনো অংশ থাকবে না। কোনো কাফেরদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর ঈমান সহাবস্থান করতে পারে না। ঈমান তো শুধু আল্লাহ এবং আল্লাহর বন্ধু মুমিনদের সাথে সম্পর্ক রাখতে বলে, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করে এবং আল্লাহর শত্রুদেরকে তার একত্ববাদে আহ্বান করে। আল্লাহ বলেন, আর মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু, তারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে নিষেধ করে, আর তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ তার রসুলের আনুগত্য করে। এদেরকে আল্লাহ শীঘ্রই দয়া করবেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আয়া আত-তাওবা সূরা আয়াত একাত্তর। অবশ্যই আপনি ভালো মানুষের সাথে মিশবেন, এখানে তাই বলা হয়েছে, যারা ভালো কাজের আদেশ দেয়, অন্যায় কাজে নিষেধ করে, আপনার এমনই বন্ধু থাকা উচিত না রে, এটা করা ঠিক হবে না, এ কাজটা করা ঠিক হবে না, এটা একটা অন্যায় কাজ, এটা বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং সেটাই মেনে চলবেন। সরি, সুতরাং কেউ যদি ইমানদারদের ব্যতীত অন্য কাফেরদের বন্ধু বানায়, যারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায় এবং তার বন্ধুদেরও বিপদে ফেলতে চায়, তাহলে সে মুমিনের গণ্ডি থেকে বের হয়ে কাফেরদের গণ্ডিভুক্ত হবে। এজন্যই আল্লাহ বলেছেন, কেউ যদি তাদেরকে বন্ধু বানায় তবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। খুব স্বাভাবিক কথা, আমি তো একটু আগেই বললাম, যদি বুঝতে পারেন যে এই লোকটা একটা ফোর টোয়েন্টি অসৎ উদ্দেশ্যের চরিত্র ভালো না, তবে তার থেকে অনেক অনেক দূরে চলে যাবেন, ধীরে সুস্থে বুদ্ধি ঘটায়া। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ অন্তর্ভুক্ত হবে। এই আয়াত থেকে প্রমাণিত হলো যে কাফেরদের থেকে দূরে থাকতে হবে, তাদের বন্ধুকে তাদেরকে বন্ধু বানানো যাবে না, তাদের সাথে পারিবারিক সম্পর্ক থাকতে পারবে না, অনুরূপভাবে তাদের প্রতি অনুরাগী হওয়া যাবে না, কোনো কাফেরকে মুসলিমদের উপর কর্তৃত্ব করতে দেওয়া যাবে না। আল্লাহর ভয়ের পরিবর্তে মানুষের ভয় যেন তোমাদেরকে আচ্ছন্ন করে না রাখে, কেননা মানুষের ভয় ও ক্ষতির সম্ভাবনা দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর শাস্তি ও ক্ষতির সম্ভাবনা দুনিয়া ছাড়িয়ে আখেরাতেও ব্যাপৃত। সুতরাং আল্লাহর শাস্তির ভয়ে ভীত থাকো, যে কাজে তার প্রতি শাস্তি অবধারিত সে কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। যদি তোমরা তার অবাধ্য হও তবে তিনি তোমাদেরকে শাস্তি দেবেন। আরো ব্যাখ্যা আছে। আলোচ্য আয়াতের অর্থ হলো ইমানদারদের পারস্পরিক ভালোবাসা এবং বিশেষ সম্পর্ক থাকা, তারা আপোষে একে অপরের অন্তরঙ্গ বন্ধু। এখানে মহান আল্লাহ মুমিনদেরকে কাফেরদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করতে কঠোরভাবে নিষেধ করেছেন, কারণ কাফেররা আল্লাহর শত্রু এবং মুমিনদেরও। অবশ্যই তারা তো আল্লাহকে মানেই না, আল্লাহ কত গালিগালাজ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুতরাং তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা কিভাবে বৈধ হতে পারে? আর এই কারণেই আল্লাহ তাআলা এই বিষয়টাকে কুরআনের আরো কয়েক স্থানে অতীব গুরুত্বের সাথে পেশ করেছেন, যাতে মুমিনরা কাফেরদের সাথে বন্ধুত্ব এবং বিশেষ সম্পর্ক কায়েম করা থেকে বিরত থাকে। অবশ্য বাস্তবতার নিরিখে কিংবা পার্থিব প্রয়োজনে বা সুবিধার দাবিতে তাদের সাথে সন্ধি ও চুক্তি হতে পারে এবং ব্যবসা বাণিজ্যের লেনদেনও হতে পারে। অনুরূপ যে কাফের মুসলিমদের সাথে শত্রুতা রাখে না বা তার তার সাথে উত্তম এবং সৌজন্যমূলক ব্যবহার করা বৈধ। অনেকেই তো আছে খুবই স্বাভাবিক সহাবস্থানে বিশ্বাসী, সহনশীল। মুসলমানদের হিন্দু সব ধর্মের ভিতরে এরকম কিছু আছে অ্যালার্জিক, সেগুলোর কথা বলা হয়েছে আর কি। অ্যাকচুয়ালি যারা ভালো তাদের সম্পর্কে বলা হয় নাই। এরা বিস্তার এর বিস্তারিত আলোচনা সূরা মুমতাহিনায় আছে, কারণ এই সকল কার্যকলাপ বন্ধুত্ব ভালোবাসা থেকে ভিন্ন জিনিস। এই অনুমতি সেই মুসলিমদের জন্য যারা কোনো কাফের দেশে বসবাস করে, যদি কোনো সময় তাদের বিধর্মীদের সাথে বন্ধুত্বে প্রকাশ করা ব্যতীত তাদের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা না হয়, তাহলে মৌখিকভাবে বন্ধুত্বের প্রকাশ করতে পারবে এবং মিলেমিশে সহাবস্থান করতে পারবে। একটা ব্যতিক্রম, এক্সেপশন। আয়াত নম্বর উনত্রিশ।
বলে দিন, তোমাদের অন্তরসমূহে যা আছে তা যদি গোপন অথবা প্রকাশ করো, কিংবা আসমানসমূহ ও জমিনে যা আছে তার সবই আল্লাহ জানেন। সবকিছুর উপরে তিনি সর্বশক্তিমান পরাক্রমশালী। ব্যাখ্যা: আল্লাহ তাআলা প্রকাশ্য ও গোপন সবকিছু সম্যক রূপে জানেন। মানুষের অন্তরে কি আছে, এমনকি তার মনেও কি উদিত হবে তাও আল্লাহ জানেন। কারণ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন প্রথম কলম কলম সৃষ্টি করেন প্রথম কলম সৃষ্টি করেন তখন তাকে বলেন লিখো। তখন থেকে কিয়ামত পর্যন্ত যা হবে তা সবই লেখা হতে লাগলো। মুসনাদে আহমদ পাঁচ খণ্ড তিনশো সতেরো নম্বর আয়াত, ইয়ে মানে হাদিস। সুতরাং মানুষের মনে কি উদিত হবে সেটাও কলম লিখেই রেখেছে। আয়াত নাম্বার তিরিশ। যেদিন প্রত্যেক মানুষ নিজ নিজ ভালো এবং মন্দ কাজের রেকর্ড, নথি কিংবা তথ্য প্রমাণ তার হাতে পাবে, সেদিন সে কামনা করবে, হায় মন্দ কিংবা পাপ কাজগুলো হতে তার যদি অনেক দূরত্ব থাকতো। যেদিন সব আমলনামা, হিসাব কিতাব মানে পারফরমেন্স রিপোর্ট হাতে ধরাই দেবে, সেদিন অনেকেই ভাববে, আহা এই রিপোর্টটা যদি না দিত তাইলেই খুব ভালো হতো, তোর বুঝবে তো যে আমি তো যা যা করে আসছি, তখন তো এর মধ্যে লেখা আছে এগুলোতে, সো তখন খবর হবে। অনেক দূরত্ব থাকতো। আর আল্লাহ তোমাদেরকে শেষ বিচারের ব্যাপারে বহুবার সাবধান করেছেন, কারণ তিনি বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। প্রত্যেকটা আয়াতে আয়াতে আমি দেখছি আল্লাহ একটা ভয়ের কথা বলেছেন, সাবধান হও, সাবধান হও। খুব স্বাভাবিক কথা, জনসমক্ষে মানুষ দোষ কিংবা অপরাধ বা খারাপ কাজগুলির প্রকাশ কামনা করে না। শেষ বিচারের দিনেও কেউই চাইবে না তার আমলনামা সবার সামনে উন্মোচিত হোক, বরং সে কামনা করবে আদৌ আল্লাহ সব ক্ষমা করে দিয়ে তাকে বেহেশতে স্থান দিন। কিন্তু তাই কি হবে? যেসব মানুষের উপর জুলুম নির্যাতন বান্দা চালাইছে বা যাদের হক লুট করেছিল, সেসব মাফ করার এখতিয়ার আল্লাহ স্বয়ং রাখেন না। সেটা তিনি বহুবার জানিয়ে দিয়েছেন যে আমি আমারটা না হয় মাফ করব, কিন্তু তুমি যে বান্দার হক, বান্দার উপরে যে নির্যাতন করছো, সেটা তো আর আমি মাফ করবো না। তাহলে তো আর আমার আমি আর ইনসাফ করবো না, আমি আর বিচারক হব হব কিভাবে? তাই তো আমার পার্সিয়ালিটি করাই হলো, আমি তো ইম্পার্শিয়াল, আমার কাছে তো ওই সমস্ত কিছু চলবে না। সো আল্লাহ সেটা করতে পারবেন না, জানিয়ে দিয়েছেন। অতএব পাইকারি হারে সব মাফ পাওয়ার আদৌ কোনো সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে অতিশয় দয়ালু আর করুণার আধার, যার কারণে শত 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 আয়াতে তিনি মানুষকে অপকর্ম থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি দয়ালু বলেই তিনি এই কথাগুলো বারবার বলেছেন, তোমরা এই কাজটা করো না, তোমরা এই কাজ করলে তোমরা গুনাহগার হবে, তোমাদের সমস্যা হবে, তোমরা শাস্তি পাবে। এটা তিনি বারবার বলেছেন। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, তবে কি করলে কি হবে সে বিষয়ে সুস্পষ্ট ইশারা বা ইঙ্গিত দেওয়া আছে। তাই ধর্মের বিধান মানা কিংবা না মানা যার যার বিষয়। তবে সকালের আমির যদি বিকালের রাস্তার ফকির হয়ে যায়, কিংবা কেউ ভোরের নাস্তা করে রাজার হালে দুপুরের খাবার খায় রাজপুত্রের মতো, কিন্তু রাতের খাবার খায় ফকিরের মতো, তার নিজের খাসলত কিংবা দোষে, তবে তার জন্য কেউ করুণা ছাড়া আর কিছুই অফার করবে না। এটাই স্বতঃসিদ্ধ স্বাভাবিক। চূড়ান্ত কথায় বলা যায়, আসলে মানুষের শেষ ভালো যার, সব ভালো তার। আপনি কিভাবে পৃথিবী থেকে বিদায় নিলেন, মানুষ কিভাবে আপনাকে বিদায় জানালো, সেটাই বড় কথা। টেনে হিঁচড়ে নামালো গদি থেকে, না সসম্মানে আপনি নেমে গেলেন এবং মানুষ আপনাকে সম্বর্ধনা দিল, বিদায় জানালো, সেটাই বিবেচ্য বিষয়। আপনাদের সকলের এই মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যেখানেই থাকেন আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।